পাণ্ডবদের বংশধর বেঁচেছিল, যার বংশধর আমরা, যার থেকে কলিযুগটার সূচনা হলো। কে? পরীক্ষিত মহারাজ। উত্তরার গর্ভে ছিল পরীক্ষিত মহারাজ, মেরে ফেলতে চেয়েছিল। ওই অশ্বত্থামা জেদ বশত যখন বাণটা নিক্ষেপ করেছিল, ভগবান দ্বারকায় ফিরে যাচ্ছিল। যেতে যেতে মনে মনে ভাবলেন, সর্বনাশ, ওই বাণটা, ওই ব্রহ্মবাণ যদি একবার উত্তরার গর্ভে প্রবেশ করে, তাহলে তো আর বাঁচবে না পরীক্ষিত। ভগবান ওই উত্তরার গর্ভের মধ্যে প্রবেশ করেছিল, আর গর্ভের মধ্যে প্রবেশ করে পরীক্ষিতকে প্রাণে বাঁচিয়েছিল। যেতে গিয়ে যখন উত্তরাকে বাঁচালো, মা কুন্তি দেখে কৃষ্ণের কাছে দাঁড়িয়ে বলেছিল, krishna, আজ আমি জানলাম জগতে সবাই যে তোমাকে বলে পুরুষ, কিন্তু আজকের আমি জেনে গেলাম তুমি শুধু পুরুষ নয়, তুমি হলে আদি পুরুষ।